নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়ার এই মুহূর্তে আরও গুরুত্বপূর্ণ আপডেট। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় সাতাশ তারিখ থেকে নিম্নচাপ প্রবেশ করবে, গত দুদিন থেকে আপনাদেরকে আমরা জানাচ্ছি। কিন্তু সেই বৃষ্টি শুরুতেই ভারী থেকে অতি ভারী হবে সেটাও আপনাদেরকে আমরা জানিয়েছি। বর্তমানে সেই নিম্নচাপে ঘূর্ণাবর্তে আরও পরিবর্তন ঘটেছে, অনেক জায়গায় বৃষ্টির পরিমাণ আগের থেকে বেড়েছে এবং অনেক জায়গায় বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে। সব মিলিয়ে বৃষ্টি বেড়েছে এবং কমেছে। তবে বৃষ্টির পরিমাণ টোটাল এখন কত আছে, আগামী দশ দিন কোন কোন জেলায় কত পরিমাণ বৃষ্টি হবে, নিম্নচাপ আরও কতটা শক্তি বাড়ালো, অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন পুরোটা জানতে হলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। সরি, এবারে আমরা সবার প্রথমেই চলে আসব এখানে। এখানে আমরা সবার প্রথমে যবে থেকে নিম্নচাপ প্রবেশ করছে, মোটামুটি সাতাশ তারিখ রোববার থেকে প্রবেশ করছে, কিন্তু তার আগে বর্তমান আজকের আবহাওয়ার কি কন্ডিশন আছে সেটা একবার কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরি। বর্তমানে এখন দেখুন বজ্রবিদ্যুৎ মোডে যখন রয়েছি তাতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আজও নেই। আজ কিন্তু প্রচণ্ড উষ্ণতম দিন হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। একবার যদি আমরা উপগ্রহ চিত্র দেখি, তো উপগ্রহ চিত্র কি বলছে এখানে, যে কলকাতার দিকে কিন্তু কোনো মেঘের পরিবেশ এই মুহূর্তে নেই। কলকাতা কেন, গোটা দক্ষিণবঙ্গে কিন্তু মেঘের কোনো পরিস্থিতি এই মুহূর্তে আর নেই, পুরো পরিষ্কার রয়েছে, যার কারণে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে তাপপ্রবাহ চলছে। তারই সঙ্গে ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যার কিছু কিছু জায়গায় হালকা হালকা একটা দু মেঘ দেখা যাচ্ছে কামাখ্যানগর দিকটাতে। এদিকে উত্তরবঙ্গেও কিন্তু আবহাওয়া প্রায় পরিষ্কারই রয়েছে, কিন্তু এখানে অসমের পাঠশালা দিকটাতে কিছুটা আমরা হালকা হালকা মেঘ দেখতে পাচ্ছি। সঙ্গে মেঘালয়ে শিলংয়ের দক্ষিণ ভাগে জোয়াই এবং কিছু কিছু জায়গায় একটু মেঘ রয়েছে। সঙ্গে জয়ন্তিয়াপুরের সাইডেও কিছুটা আমরা মেঘ দেখতে পাচ্ছি। আর বাদবাকিটা আমরা যেটা লক্ষ্য করতে পারছি সেটা কিন্তু ত্রিপুরার দিকে এবং অসমের দিকটাতে। তো এই হচ্ছে বর্তমানে উপগ্রহ বা স্যাটেলাইট মানচিত্রের কন্ডিশন বিভিন্ন জায়গায়। আশা করি আপনারা বুঝতে পারলেন। এবারে আমরা যদি একবার আবহাওয়ার রেডারে যাই, তাতে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা একবার যদি আমরা দেখি, দেখুন আবহাওয়ার রেডার বলছে কোথাও কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা নেই, বাংলার কোনো জেলাতেই নেই। তো এটাও গেল। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। তো বজ্রবিদ্যুৎ মোড়ে এবার আমরা সাতাশ তারিখ থেকে কিন্তু দেখা শুরু করবো। সাতাশ তারিখ থেকে আস্তে আস্তে করে আর এগাতে থাকবো, দেখবো কবে কবে কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে। তো সাতাশ তারিখ থেকে আমরা আবহাওয়ার আপডেট প্লে করে দিলাম। আমাদের ট্র্যাকার সাতাশ চব্বিশ সরি সাতাশ তারিখ বলছি না, ক্ষমা করবেন, মাফ করবেন, চব্বিশ তারিখ। চব্বিশ তারিখ থেকে আমরা শুক্রবার পঁচিশ তারিখে যদি দেখি তো পঁচিশ তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি থাকবে না, পুরোপুরিভাবে বিভিন্ন জায়গায় পরিষ্কারই থাকবে। কিন্তু এবারে যদি আমরা একটু এগিয়ে যাই, পঁচিশ তারিখ থেকে আমরা যদি ছাব্বিশ তারিখ অর্থাৎ শনিবারের দিকে যাই, শুক্রবার থেকে, তো পঁচিশ তারিখে কিন্তু উত্তরবঙ্গের কয়েকটি জায়গায় হালকা হালকা ঝিরি বৃষ্টি হলেও হতেও পারে, কিন্তু কোনো গ্যারান্টি কিন্তু আমরা দেবো না। পঁচিশ তারিখে প্রায় প্রায় আবহাওয়া পরিষ্কারই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। গত আপডেটগুলোতে আমরা দেখেছিলাম শনিবার ছাব্বিশ তারিখে বিকেলের বেলা বা সন্ধ্যেবেলা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আরম্ভ হচ্ছিল, তবে বর্তমানে সেটা আছে নাকি সেটাও একবার আমরা দেখে নেব। শনিবার ছাব্বিশ তারিখেও দেখুন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বাংলার কোনো জেলাতেই লক্ষ্য করতে পারছি না। শুধু গুয়াহাটি দিকটাতে একটু আধটু বৃষ্টি রয়েছে, শিলচরের দিকটাতে একটু আধটু বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, তারপর হচ্ছে শ্রীরামপুর, কোকরাঝাড়, বরপেটা এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তার সঙ্গে ময়মনসিংহ এবং সিলেটের দিকে একটু আধটু রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু ছাব্বিশ তারিখে সকাল নাগাদ কোনো বৃষ্টির চান্স আমরা দেখতে পারছি না। এরপরে দুপুরবেলা থেকে আমরা যখন বিকালে ঢুকছি, তো বিকেল নাগাদ কিছু কিছু জায়গায় একটু আধটু ঝিরিঝিরি বৃষ্টি হতেও পারে এমন সম্ভাবনা রয়েছে, যেমন কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ এবং কেশপুর, ঘাটাল, খানাকুল, মেদিনীপুর, শালবনী, পাঁশকুড়া দিকটাতে, অর্থাৎ ওই পূর্ব মেদিনীপুরের কিছু জায়গা এবং পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুব একটা যে ভারী রয়েছে এমনটি নয়, সেটা কিন্তু আমরা বলছি না। এই হচ্ছে ছাব্বিশ তারিখের বিকেল চারটে থেকে এই পরিস্থিতিটা থাকবে। তারপরে আগিয়ে গেলে আমরা যদি সন্ধ্যাবেলা নাগাদ ঢুকি, তো সন্ধ্যাবেলা কিন্তু পুরোপুরিভাবে বৃষ্টি পরিষ্কার হয়ে যাবে, কোনো বৃষ্টির চান্স সন্ধ্যাবেলা থাকছে না। এরপরে আমরা সরাসরি চলে যাব সাতাশ তারিখে, ছাব্বিশ তারিখ থেকে। তো রোববারে প্রবেশ করলাম, যেদিন থেকে নিম্নচাপ বাংলার ওপরে ঢোকার কথা রয়েছে এবং গত আপডেটগুলোতে আমরা দেখেছিলাম ব্যাপক হারে মুষলধারে ঝড় বৃষ্টি। এখনকার বর্তমান আপডেট বলছে সকাল থেকে যেমন উত্তরবঙ্গে বৃষ্টি ছিল তেমনটাই রয়েছে, বিশেষ করে আলিপুরদুয়ারের আশেপাশে যেমন বানেশ্বর, আলিপুরদুয়ার, এখানে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কয়েক ঘন্টার মধ্যে চৌত্রিশ মিলিমিটারের ওপরেই বৃষ্টি থাকতে পারে, এমনটাই আপাতত নতুন আপডেটে উঠে আসছে আলিপুরদুয়ারের আশেপাশে। কিন্তু সবাই বলবে তাহলে দক্ষিণবঙ্গটা কী হলো? দক্ষিণবঙ্গে ধরুন একটু আস্তে আস্তে করে আসছে, কারণ যেহেতু সকালবেলা এটা প্রভাবটা থাকবে উত্তরবঙ্গে, তারপরে অসম, বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহ এবং রংপুর দিকটাতে থাকবে। তারপরে আস্তে আস্তে করে দুপুরবেলা যখন আমরা যাচ্ছি, দুপুরবেলা নাগাদ কিন্তু দুপুর তিনটে থেকে সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর এদিকগুলোতে হালকা হালকা বজ্রপাত সমেত ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মালদা, উত্তর দিনা সরি দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট এবং গাজল, আদিনা, হাবিবপুর এদিকগুলোও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর কলকাতার আশেপাশে যদি দেখি আমরা, তমলুক, উলুবেড়িয়া, ময়না এবং আমতা, পানিহাটি, ব্যারাকপুরের দিকে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। তারই সঙ্গে হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া এবং স্বরূপনগর দিকটাতে হতে পারে। আর এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া এবং খুলনা দিকে, পিরোজপুরের দিকে কিছুটা হতে পারে। তো তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে বৃষ্টির পরিমাণটা যেটা দক্ষিণবঙ্গে, এই যে যেই প্রভাবটা আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে, এই প্রভাবটা কিন্তু গত আপডেটগুলোতে আমরা দেখেছিলাম সরাসরি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ছিল। কিন্তু বর্তমানে যে আবহাওয়ার পরিবর্তন ঘটেছে তাতে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে রয়েছে, তবে অনেক অংশ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে গেছে গিয়ে। যেমন হাবড়া, নাগরখাড়া এই দিকগুলোতে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকতে পারে, সঙ্গে স্বরূপনগর, বনগাঁ এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও বাইশ, কোথাও দশ, কোথাও তেরো এমন রয়েছে। একই সঙ্গে চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা ভারী রয়েছে। কিন্তু তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ডোমকল, করিমপুর, হরিহরপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, খড়গ্রামের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে। কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, পুরুলিয়া অথবা দুর্গাপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু তেমন আমরা এখন অবধি বৃষ্টি দেখতে পারলাম না সাতাশ তারিখে। এবার চলুন দেখে নিই। এবারে এগোতে এগোতে মোটামুটি দেখুন যত ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টিটা ছিল টোটালটাই কিন্তু বাংলাদেশে চলে গেছে এবং ত্রিপুরার দিকে চলে যাচ্ছে। তারপরে সিলেট, ময়মনসিংহ হয়ে এখানে কুমিল্লায়, আগরতলা, ত্রিপুরার আমবাসা এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি হবে। এরপর আমরা যখন আঠাশ তারিখে যাচ্ছি অর্থাৎ সোমবার, সোমবারে সেই উত্তরবঙ্গ থেকে কিন্তু ভারী বৃষ্টি চালু হচ্ছে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড় এই দিকগুলোতে ব্যাপক হারে ঝড় বৃষ্টি হচ্ছে। তারই সঙ্গে রংপুর এবং ময়মনসিংহের দিকে ময়মনসিংহ দিকে প্রচণ্ড বৃষ্টি, প্রবল বৃষ্টি হবে। সঙ্গে ঢাকা দিকটাতেও কিন্তু অনেকটাই রয়েছে। তো তারপর একই সঙ্গে এই বৃষ্টি দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু পরিষ্কারই থাকছে সকাল নাগাদ আঠাশ তারিখে। কিন্তু আমরা যখন এগিয়ে যাচ্ছি সকাল থেকে দুপুরের দিকে যাচ্ছি, তাতে দুপুরবেলা কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। যেমন দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলি আবার বলে দিই আপনাদেরকে: ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কাকদ্বীপ, রায়দিঘি, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, ভাদুরিয়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, মেমারি, বর্ধমান, মন্তেশ্বর, শান্তিপুর, মঙ্গলকোট, গুসকরা, কাঁকসা এবং সোনামুখী, আর এদিকে দুর্গাপুর, বোলপুর। এই দেখুন এবারে কিন্তু দুর্গাপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান সাইডগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে বোলপুর হয়ে সিউড়ি অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টে, রামপুরহাট, ডোমকা হয়ে আমরাপাড়া, এদিকে বহরমপুর এবং মুর্শিদাবাদের দিকে কিছুটা বৃষ্টি আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ কিছুটা হলেও এবারে কিন্তু বৃষ্টির পরিমাণ আমরা বাড়তে দেখতে পাচ্ছি আঠাশ তারিখ নাগাদ। আর বাদবাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে তো হবেই, ব্যাপক হারে বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলি। আর এদিকে দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টির পরিমাণ কোনো রকমভাবে কমছে না, উল্টো বাড়ছে। এরপর আঠাশ তারিখে তো দুপুরের আপডেটটা আমরা দেখলাম। এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি যখন আঠাশ তারিখের বিকেল নাগাদ। তো বিকেল নাগাদ গিয়ে আমরা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি রয়েছে। কোথাও হালকা হালকা ঝিরিঝিরি রয়েছে, কোথাও একটুখানি তার দিয়ে বেশি থাকবে, কোথাও মোটের মধ্যে একটু মাঝারি মানে বৃষ্টি থাকবে। অর্থাৎ পুরো দক্ষিণবঙ্গ নিয়ে বৃষ্টি রয়েছে। বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, নিউটাউন, পানিহাটি হয়ে এদিকে দুই মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা নিয়ে দেখুন বৃষ্টির সম্ভাবনা কিন্তু সর্বত্রই আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। তারই সঙ্গে খুলনা, বরিশাল এবং শ্যামনগর দিকটাতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ওপার বাংলারও। তো এ হচ্ছে, এছাড়া মালদা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু অনেকটা প্রভাব রয়েছে। তার সঙ্গে এবার আমরা এটাকে আঠাশ তারিখ থেকে নিয়ে যাব সরাসরি মঙ্গলবার উনত্রিশ তারিখের দিকে। তো দেখুন আঠাশ তারিখে কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। আর আঠাশ তারিখ রাত্রেবেলা আটটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জেলাতে প্রবল বৃষ্টি রয়েছে, প্রবল প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই দিকটা তো পুরো একদম বন্ধুরা দেখুন লাল হয়ে গেছে। রামপুরহাট, আমরাপাড়া সমেত আমরা ডোমকা, বারহাইট, মালদা এদিকগুলোতে ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে উপকূলেও দীঘা সাইডটাতে যেমন আমরা দেখতে পাচ্ছি দুমকা, মন্দার সরি দীঘা, মন্দারমণি, কন্টাই, বাতাগং, তারপর হচ্ছে মোহনপুর, এগরা এই দিকগুলোতেও তুমুল বৃষ্টি হবে। তা আবার বজ্রপাত সময় কালবৈশাখী ঝড় বৃষ্টি, রামনগর, চালখোলা এই দিকগুলোতে দেখুন ছাব্বিশ মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। মানে আবহাওয়ার পরিবর্তন ঘটেছে, তাতে অনেক জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে, যে জায়গাগুলোতে কম ছিল সেই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ বেড়েছে, আর অনেক জায়গাতে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা হলেও কমেছে। যেমন পুরুলিয়া, বাঁকুড়া এই দিকগুলোতে যতটা বৃষ্টি হওয়ার কথা ছিল বর্তমানে কিন্তু এখনকার আপডেট আমরা দেখতে পাচ্ছি না, আপাতত আঠাশ তারিখ অবধি তেমন বৃষ্টি আছে। এরপরে আমরা আঠাশ তারিখ থেকে সরাসরি উনত্রিশ তারিখ অর্থাৎ মঙ্গলবারে প্রবেশ করব। তো আঠাশ তারিখের আপডেটটা তো আপনারা দেখেই নিলেন। এরপরে উনত্রিশ তারিখ মঙ্গলবারের যদি পরিস্থিতিটা আমরা লক্ষ্য করি তাতে যেটা দেখতে পাচ্ছি, তো উনত্রিশ তারিখের মঙ্গলবারটাতে আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাতে সকালবেলা নাগাদ কোনো প্রভাব থাকবে না। এরপরে দুপুরবেলা নাগাদটা যদি আমরা দেখি তাতে দুপুরবেলাও কিন্তু প্রায় প্রায় পরিষ্কারই আবহাওয়া থাকবে অনেকটা, বিশেষ করে বারোটা অবধি। কিন্তু দুপুর বারোটা এগারোটার পর থেকে কিন্তু সর্বত্র দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হবে। তারপরে মাঝারি থেকে ভারী বৃষ্টির পরিস্থিতি কিন্তু এই দেখুন পুরুলিয়া এবারে দুর্গাপুরে শুরু হবে। দক্ষিণবঙ্গের যে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এদিকগুলোতে কিন্তু বর্তমানের আপডেট বলছে উনত্রিশ তারিখ থেকে ভারী বৃষ্টির চান্স হতে পারে, এমনটাই উঠে আসছে। তারই সঙ্গে বর্ধমান, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, তারপর হচ্ছে গোয়ালতোড়, চাকুলিয়া, আরামবাগ, কাটোয়া, মুর্শিদাবাদ, নলহাটি, বীরভূম, সিউড়ি, চিত্তরঞ্জন, বোলপুর এদিকগুলোতে ঝেপে কিন্তু বৃষ্টি হবে উনত্রিশ তারিখ নাগাদ, ব্যাপক হারে বৃষ্টি। তারই সঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর হয়ে রাজশাহী, কালাই এদিকটাতে অনেকটা বৃষ্টি হবে। আর এদিকে উপকূল সাইডে তো কলকাতা এবং তার আশেপাশে বৃষ্টি চলবে। এ হচ্ছে উনত্রিশ তারিখের সিচুয়েশান, অর্থাৎ উনত্রিশ তারিখ কিন্তু সারা দিন কোথাও না কোথাও দুপুরবেলা সকাল দুপুরবেলা থেকে বৃষ্টি হবে এবং রাত্রেবেলা অবধি বৃষ্টি চলতে পারে। এরপরে আমরা বুধবার তিরিশ তারিখ দেখব কী কন্ডিশন থাকবে। বুধবার মোটামুটি উনত্রিশ তারিখ অবধি অনেকটাই বৃষ্টি দেখতে পারলাম। এবারে বুধবার তিরিশ তারিখের কন্ডিশন বলছে দেখুন এখানে যে সকালবেলা কিন্তু বুধবার তিরিশ তারিখে কোনো বৃষ্টি থাকার চান্স নেই, চান্স নেই অর্থাৎ বৃষ্টি নাই কোনো। কিন্তু দুপুরবেলার পর থেকে কিন্তু আস্তে আস্তে করে আবারও বুধবারও বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে। দেখুন ঝিরিঝিরি প্রথমে শুরু হচ্ছে, তারপরে মাঝারি থেকে ভারী বৃষ্টি পুরো দক্ষিণবঙ্গ নিয়ে কিন্তু শুরু হচ্ছে, পুরো জেলা। আমরা এখন হয়তো বিশেষ করে কোনো জেলা ওয়াইজ আর ভালোভাবে বলতে পারছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে গিয়ে, শুধু আমরা একটুখানি দেখিয়ে দিচ্ছি কোন কোন জেলায় কতটা বৃষ্টি হবে। এদিকে তিরিশ তারিখটাও দেখলাম বৃষ্টি হবে। এরপর পৌঁছে গেলাম নতুন মাস, মে মাস। তো মে মাসের এক তারিখে কী কন্ডিশন থাকবে?
এক তারিখে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বঙ্গোপসাগর থেকে স্পষ্টভাবে কিন্তু জলীয় বাষ্প বাংলার উপরে ঢুকছে। তার ফলে এক তারিখে সকালবেলা নাগাদ ঝিরিঝিরি বৃষ্টি উপকূলবর্তী অংশগুলোতে দেখতে পাচ্ছি, যেমন হলদিঘা, দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা এদিকগুলোতে। কিন্তু আমরা যদি রাত্রেবেলা বা বিকালবেলা নাগাদ দেখি কী হবে, এই দেখুন এক তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গ, ত্রিপুরা, অসম, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড এই দিক নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে ওপার বাংলাতেও হবে। তো এরপরে আমরা দু তারিখ দেবো, অর্থাৎ শুক্রবারে কী থাকবে। তো দু তারিখে গিয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রেবেলা থেকে ঝেপে বৃষ্টি চলবে। প্রথমে ভোরবেলা একটু কমবে, তারপরে শুক্রবার দু তারিখের দুপুরবেলা নাগাদ গিয়ে কী হবে, দুপুরবেলা দুপুরবেলা ঝিরিঝিরি বৃষ্টি কোথাও কোথাও কয়েকটি জায়গায় দেখা যাচ্ছে। কিন্তু রাত্রেবেলা গিয়ে বিকেল বা রাত্রেবেলার মধ্যে আমরা মাঝারি বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু উত্তর এবং দক্ষিণ দুই বাংলা নিয়ে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ দু তারিখেও বৃষ্টি থাকছে, দু তারিখেও বৃষ্টি কমছে না। এই দেখুন দু তারিখেও বৃষ্টি থাকছে, গোটা দক্ষিণবঙ্গ নিয়ে কিন্তু প্রভাব পড়বে। এরপর আমরা তিন তারিখ দেখবো, অর্থাৎ শনিবার। শনিবারে কী হবে? তো শনিবার বলছে দেখুন শনিবারেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে দক্ষিণবঙ্গে। অর্থাৎ লাস্ট আমরা তিন তারিখ অবধি আপডেট পাচ্ছি শনিবার অবধি, তাতে শনিবার অবধি কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় আপাতত বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে আরও কতটা কি পরিবর্তন আসে। যদি আসে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে আমরা সবার প্রথমে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে রাখতে ভুলবেন না, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।